বিশ্বকাপ জয়ী হয়ে ফিরলেন ভারতের গর্ব উত্তরবঙ্গের কন্যা রিচা ঘোষ। শিলিগুড়ির এই তারকা ক্রিকেটারকে ঘিরে বাগডোগরা বিমানবন্দরে দেখা গেল উচ্ছ্বাসের ঢেউ। দিল্লি থেকে ফ্লাইটে বাগডোগরা পৌঁছেই রিচাকে স্বাগত জানাতে হাজির ছিলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব, সঙ্গে শহরের বিশিষ্ট ব্যক্তিত্ব এবং শতাধিক ভক্ত। সবার মুখে একটাই স্লোগান, রিচা তুমি গর্ব আমাদের। বিমানবন্দরে নেমেই চারিদিকে ক্যামেরার ফ্ল্যাশ, ফুলের তোড়া আর অভিনন্দনের বন্যা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে রিচা জানান, খুব ভালো লাগছে, এখনো বাড়ির সবার সঙ্গে কথা হয়নি, বাড়ি গিয়ে সব বলবো। তার এই সহজ সরল উত্তরেই স্পষ্ট, বিশ্বকাপের জয় যতই বড় হোক, রিচা আজও ঘরের মেয়ে, শিলিগুড়ির গর্ব। ভারতের নারী ক্রিকেটে নতুন ইতিহাস লিখেছেন রিচা ঘোষ ও তার দল। এখন গোটা উত্তরবঙ্গের অপেক্ষা নিজ শহরে নায়িকাকে বরণ করার সেই বিশেষ মুহূর্তের।
রিচা, কেমন লাগছে বাড়ি?
খুব ভালো লাগছে, খুব ভালো।
বাড়ি ফিরে এলে কেমন লাগছে?
খুব ভালো লাগছে। দেখে গাড়িতে পায়ে পড়বে, পায়ে পড়বে।
শিলিগুড়িতে
আমি দেবো, বাড়ি থেকে দেবো সবাইকে।
বাড়িতে কি কি এখনো পর্যন্ত কথা হয়েছে?
আমি যাই না। দেখে পা পড়ে যাবে।
কতটা খুশি, কতটা খুশি?
খুব খুশি, খুব খুশি। Thank you, thank you.